ভাই দেখেন বাইন মাছ ভাই, কপালে ওটা মনে হয় খুলি গেছে ভাই।
কি মাছ বেঁধেছে ভাই?
ভাই বাইন মাছ ভাই, ওইটা খোলেন আপনি একটু, চলে যাবে না মুখ এই।
মুখ কই, মুখ কই, মুখ কই? সাবধান সাবধান সাবধান। ওরে বাবা, চলে যাবে না তো? দেখো দেখো দেখো, তুমি ধরে নাও, ভালো করে ধরো, নাহলে পানি একটু সেচে নাও। সাবধানে ধরো ভাই।
দর্শক, অনেক বড় একটা বাইন মাছ, অর্থাৎ আমরা দুইটা বাইন মাছ দেখ।
ধরেছ?
হুম
সাবধানে ধরো। ওরে বাবা, কত বড় মাছ! কপাল তাহলে খুলে গেল নাকি?
হুম ভাই ভাই এই যে ভাই দুইটা পাইছি, আরো আশা দেখা যাক কি হয়।
তো দেখতে তো মজা। মাছ যদি হয় ধরো বিশ ত্রিশটা, তাই তো
ওইরকম ভাই খোলেন ভাই, ভাই খোলেন, সলিড বাইন মাছ ভাই, খেলা আজ দেখাবানে ভাই।
তুমি এই পর্যন্ত কয়টা কয়টা? ভাই সাবধানে দাও ছোট ভাই। ওরে বাবা রে, কাটা মারবে না তো?
না
দুজে মাছটা দেখা তো একটু ভাই।
সাবধানে দেখাও ভাই, চলে যাবে কিন্তু তোমার মূল্যবান টাকার মাছ।
এটা তো মনে হচ্ছে অনেক বড়, তাই না?
হ্যাঁ এই যে ভাই
দর্শক, এই যে এই যে দেখেন
সর্বোচ্চ একদিনে কতগুলো বাইন মাছ পাইছো তুমি?
দশটা,
দশটার মূল্য কেমন?
দশটার মূল্য পাঁচ তিন চার চার পাঁচ হাজার টাকা,
দুজে এখন যেটা দেখালে এটা কতটুকু ওজন হবে?
এটা মানে চারশো গ্রাম মতো।
চারশো নয়শো টাকা কেজি, তাই তো?
কিন্তু গুরুকে সম্মান করব ভাই। ধরেন খোলেন ভাই, আজ খেলা হবে, আজ খেলা হবে ভাই।
আবার বেঁধেছে? কপাল তোমার খুলে গেছে আজকে।
ভাই খোলেন, কিন্তু গুরুকে কোনোদিন অপমান করব না ভাই।
সাবধানে দিও, সাবধানে দিও। গুরু আবার কে?
এলেক্স, এলেক্স দেখি শিখা ভাই, এ দেখেন
ওরে বাবা রে, সাবধানে সাবধানে।
এলেক্স সবুজের দেখি শিখা ভাই গুরু হওয়া।
তোমার কপাল তো আজকে খুলে গেছে ছোট ভাই।
হ্যাঁ জীবনে আছে কি ভাই, কিন্তু এলেক্স সবুজের নামে কেউ উল্টা পাল্টা কমেন্ট করলেও আমার রাগ হয় ভাই।
কেন কেন রাগায় কেন?
আমার গুরু সে, তার কারণ কর্মজগতে তার দেখি আমি শিখেছি, তাকে কি অপমান করা যাবে?
ও তার দেখে তুমি এই বাবারে মাছ ধরো, সর্বনাশ করিস।
হ্যাঁ
আজকে এত বাইন মাছ বাজছে কেন? কপাল কি খুলে গেল?
হয়তো কপালে আছে তাই।
ভাই ছোট মাছেরও ভিডিও নিয়ে।
হুম, সব নিচ্ছে। আজকে যে মাছ পাচ্ছ তুমি, অনেকে ভাববে হয়েছে আমরা মাছ চোখের ভিতরে ঢুকাই দিছি।
না ভাই, জ্যান্ত মাছ কোনোদিন সঙ্গে ঢোকানো যায়? এতে যে ভালো মানুষ সেও তো বুঝবে। ফাঁকা জায়গা।
বাদলি বলো আবার।